কেটে গেছে, আবার লাইভে যুক্ত হলাম। আসলে নেটওয়ার্কে খুব প্রবলেম, রুমের ভিতরে আছি তো, এই জন্য নেটওয়ার্কে একটু সমস্যার কারণে লাইভটা কেটে গেছে আর কি। যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন আবার যুক্ত হয়ে যাবেন। অনেকে বিভিন্ন রকমের প্রশ্ন করতেছেন যে ভাই মালয়েশিয়ার বিষয় নিয়ে অনেকের প্রশ্ন যে ভাই মালয়েশিয়ার থেকে আজকে কোনো নতুন আপডেট আসবে কিনা কলিং বিষয় নিয়ে। বিশেষ করে যে জিনিসটার অপেক্ষায় আমরা সবাই ছিলাম যে মালয়েশিয়ার কলিংটা কবে চালু হবে, কবে চালু হবে। অনেকে দীর্ঘদিনের আশ্বাস, দীর্ঘদিনের অপেক্ষা। আর বর্তমানে মালয়েশিয়াতে এমন হাজার হাজার প্রবাসী আছে আপনার অবৈধ। আর বর্তমানে অবৈধ থাকাটাই প্রবাসের মাটিতে আপনার খুবই কষ্ট। যারা নাকি প্রবাসে আছে, মালয়েশিয়াতে আছে বর্তমানে অবৈধ, একমাত্র তারাই বলতে পারবে <clears throat> যে প্রবাসে বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ থাকাটা কত কষ্টকর। যে বিশেষ করে এখন বর্তমানে প্রবাসীদের যে চাওয়াটা, মালয়েশিয়া থেকে প্রবাসীদের যে চাওয়াটা, সেটা হলো বৈধতা দেওয়া হোক, বৈধতার বিষয় নিয়ে আলোচনা হোক। এর আগে একটা যখন আসিফ নজরুল স্যার আসছিল, ওই সময় মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার জন্য অনেকের আবদার ছিল। যেহেতু মাল্টিপল এন্ট্রি ভিসাটা আমরা এখন পাইছি, মালয়েশিয়ান প্রবাসী যারা আছে সবাইদের জন্য আলহামদুলিল্লাহ এটা ভালো হয়েছে। আর অনেকেই মাল্টিপল এন্ট্রি ভিসাটা বুঝে না, অনেকে বলে যে ভাই নতুন কোনো কলিং নাকি। আসলে মাল্টিপল এন্ট্রি ভিসাটা নতুন কোনো কলিং না, এটা হলো মাল্টিপল এন্ট্রি ভিসা মানে আপনি এক ভিসা দিয়া চাইলে যে কোনো সময় যে কোনো বার কয়েকবার আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন। আর এর আগে আপনাদের ছিল, আমাদের ছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা, যেটা দিয়ে সর্বোচ্চ একবার দেশে যাওয়া যাইতে পারতো। কিন্তু বর্তমানে আমরা পাইতেছি হলো মাল্টিপল এন্ট্রি ভিসা। এটা দিয়ে চাইলে দেশে আমরা যে কোনো সময় চাইলে যেতে পারবো, কোনো সমস্যা, কোনো বাধা থাকবে না। এমডি মনির শিকদার, ভিসা কি খুলবে? জি ভাইজান, আশা করা যায় খুলবে। এটা নিয়ে আজকে দ্বিপাক্ষিক সিরিজ, দ্বিপাক্ষিক বৈঠক হবে। বৈঠকের পরে সিদ্ধান্ত হবে যে আসলে খুলবে কিনা। ভাই, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কষ্ট করে একটা লাইক করে দিবেন। এমডি মনির শিকদার ভাই, অবশ্যই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা লাইভে যুক্ত হইতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। এর আগের লাইভটা আপনার নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে কেটে গেছে লাইভটা। মূলত এখন লাইভে আসা নাজিমুদ্দিন, নতুন কলিং ভিসা খুলবে কবে থেকে ভাই?
বা এটা এখনো বলা যাচ্ছে না, আজকে এই বিষয় নিয়ে বৈঠক হবে। যেহেতু ডক্টর ইউনুস সাহেব গতকাল সন্ধ্যা 7টা 30 মিনিটে আপনারা জানেন যে মালয়েশিয়াতে আসছেন, ওনাকে অনেক সম্বর্ধনা দিয়ে হোটেলে উঠাইছেন। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আজকে ওনাদের বৈঠক হবে, বৈঠকের পরে সিদ্ধান্ত হবে। যেহেতু 3 দিনের সফরে আসছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। শুধু প্রবাসী না, দেশের ব্যবসা বাণিজ্য, একটা দেশ চলতে গিয়া বিভিন্ন ধরনের আপনার <clears throat> সম্পর্ক একটা দেশের সাথে থাকতে হয়, দ্বিপাক্ষিক সিরিজ হয়, বিভিন্ন রকমের কথাবার্তা, বাণিজ্যিক বিষয় নিয়ে। আর বিশেষ করে যারা আমরা প্রবাস থেকে, অনেকে প্রবাসীরা চাইতেছি মালয়েশিয়া থেকে যে অবৈধদের যেন বৈধতা দেওয়া হোক। আর বাংলাদেশ থেকে যারা নতুন আসবে তারা চাইতেছে যে নতুন করে যেন কলিং খুলে দেওয়া হয়। ভাই, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কষ্ট করে একটা করে লাইক করে দিবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন ভাই, লাইক করে দিবেন। এর আগে লাইভটা কেটে গেছিল আপনার নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে। রুমের ভিতরে আসতো, এই জন্য নেটওয়ার্কের সমস্যার কারণে। যে দেখেন, এখন রুমের ভিতরে আছি আমরা, এই যে চারজন একসাথে কাজ করি। এখন দুপুরে খাওয়ার টাইম, খাওয়া দাওয়া করে সবাই রেস্ট করতেছে। দেখেন, এই 1 ঘন্টা প্রবাস জীবনটা যে কি যে কষ্ট, আমি অনেক সময় আপনাদেরকে বলি, আসলে প্রবাসে না আসলে কখনো প্রবাসীদের কষ্ট কেউ বুঝবে না। একজন প্রবাসীর কষ্ট একজন প্রবাসী ছাড়া আর কেউ বুঝে না। আমরা এখন খাওয়া দাওয়া করছি প্রায় আপনার, এখন কয়টা বাজে? প্রায় 40 বাজে যাইতেছে, আর 20 মিনিট সময় আছে। এই যে দেখেন যে একজন প্রবাসীর কোনো কিছু সংকট থাকে না এই প্রবাসের মাটিতে, খাওয়া দাওয়া, টাকা পয়সা সব কিছু। শুধুমাত্র একটা জিনিসের শর্ট থাকে, সেটা হলো ঘুম। দেখেন, 5 মিনিট 10 মিনিট সময় পাইলেও একজন প্রবাসী ঘুমিয়ে যায়। এই প্রবাসীগুলা দেখেন, এত পরিশ্রম করার পরে এখানে খাইছে অল্প, খাওয়া দাওয়া করে এখন অল্প সময় বাকি আছে, আবার 20 মিনিট পরে ডিউটি শুরু হয়ে যাবে। এখন তারা ঘুমাইতেছে, আর শোয়ার সাথে সাথেই ঘুম চলে আসে। যারা নাকি প্রবাসী আছেন তারাই বলতে পারবেন যে যারা নতুন আসবে মালয়েশিয়া 6 মাস থেকে আবার চলে যেতে হবে দেশে। নীরহারা পাখি। যারা নতুন আসবে মালয়েশিয়া 6 মাস থেকে আবার চলে যেতে হবে দেশে। ভাই, যারা আসতে ইচ্ছুক অবশ্যই আসুক, কারণ আমি এ কথা বলবো না যে না, আপনারা কেউ আসেন না, অবস্থা ভালো না। কারণ মানুষ সৃষ্টির 500 বছর আগে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রাখছে। রিজিক নিয়ে কখনো টেনশন নাই। অবশ্যই যার ভাগ্যে যেটা আছে এটা অবশ্যই হবে। তবে প্রবাসে আসলে বাস্তবতা কি জিনিস সেটা আপনি অবশ্যই চিনতে পারবেন, বুঝতে পারবেন। প্রবাসে না আসলে কখনো আপনি বাস্তবতা কি জিনিস এটা কখনো বুঝবেন না।
পুরাতন মানুষের কাজ নাই ভাই, নীরহারা পাখি। আপনি কি মালয়েশিয়াতে থাকেন নাকি ভাই? নীরহারা পাখি, পুরাতন মানুষের কাজ নেই ভাই, এটা তো যদি আমি মানুষকে বলিও তারপরও বিশ্বাস করবে না। এটা যারা একমাত্র মালয়েশিয়াতে থাকে একমাত্র তারাই বলতে পারবে যে আসলে কাজ আছে কি না। এটা যদি আমি বলি অনেকে বলবে যে আমরা ওই শুধু টাকা পয়সা কামাই, তাদেরকে সুযোগ দেয় না, এমন কথা অনেকে বলে। যার কারণে আমি কখনো এই কথা বলতে বাধ্য না যে আপনারা আইসেন না। অবশ্যই আসেন, আসার দরকার। বাস্তবতা কি জিনিস সেটাও শিখার দরকার। কেমন আছেন ভাইয়া? জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? রাফাত মিয়া, প্লিজ সাবস্ক্রাইবার। ইনশাল্লাহ ভাই, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। নীরহারা পাখি, হ্যাঁ ভাই। ও, যাক ভাই, আপনি মালয়েশিয়া কোথায় থাকেন আর কি কাজ করেন? কত বছর যাবত মালয়েশিয়াতে আছেন?
আগুন রইবেন নাকি আপনার? তার জীবন বাইক করে দিবেন নাকি?
কি সর্বনাশ হয়েছে, লাইভ চলতো না অনেক।
ঘুমান ঘুমান। লাইভের কপাল খাচ্ছে।
কি হয়েছে মিয়া?
ঘুম পারে না অঙ্ক।
আরে না, ঘুমান লাগতো না। তেন আমার কারণ
শহর যে বদলে গেলে।
সময় নিলে কম।
এ মিয়া, কথা কইলে ঘুমান জানা? আপনি কোন মেশিন চালাইলে বলে আপনি ঘুমাইতে পারবেন? আর আজকে কথা কইতেছি ঘুমাইতেন না।
আপনি কথা বলে ঘুম পারেন, ঘুমালে শরীর ভালো থাকে।
না, আমি ঘুমাইতাম না, ঘুমাইলে আমার শরীর মুড়ো হয়ে যাবে। আপনারা ঘুমাইন, আপনারা শরীর স্বাস্থ্য চিকন। ভাই, যারা যারা লাইভে যুক্ত আছেন ভাই, সবাইকে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক করে দিবেন ভিডিওর। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কষ্ট করে একটা করে লাইক করে দিবেন। কাজ আছে নাকি ভাইয়া আপনার কাছে? আমাদের কাজ নাই আজকে এক মাস।
আছে আছে, ম্যানুফ্যাকচারিং কাম।
ও, কোথায় থাকেন ভাই আপনি? মালয়েশিয়া কোন জায়গায় থাকেন? আগে কি কাজ করছেন আপনি? আর কত বছর ধরে মালয়েশিয়াতে আছেন? আমার ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব যদি পারি ব্যবস্থা করে দিব। আর আপনি কি কাজ করছেন, বর্তমানে কোথায় আছেন, কোন কাজের অভিজ্ঞতা আছে অবশ্যই জানাবেন। এমডি মুন, আপনার দেশের বাসা কোথায়? ভাইজান, আমার দেশের বাসা হলো নরসিংদী জেলা, রায়পুরা থানা, রায়পুরা পৌরসভা। কি এলে আছি ভাই? যাক, কি এলে আছেন আপনি? কি কাজ করছিলেন ভাই আগে? আর কত বছর ধরে মালয়েশিয়াতে আছেন? কনস্ট্রাকশন সাইডে কোনো কাজ টাজ আপনি করতে পারেন কি, করতে পারবেন কি না?
পাসপোর্ট, ভিসা, সিআইডিবি সব কিছু আছে। তাহলে তো ভাই ভালো, পাসপোর্ট, সিআইডিবি সব কিছু থাকলে তো অবশ্যই বসে থাকার কথা না। আর বর্তমানে কাজের যে সংকট, এটা ভাই অনেকে বোঝে না, সবাই মনে করে যে না কাজ আছে, কাজ আছে, কাজের অভাব নেই। আসলে আসলে পরে বুঝবে কাজ আছে কি নাই। জাহিদুল মিয়া, জাহিদুল মিয়া ভাই, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভাই একটা করে লাইক করে দিবেন, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভাই লাইক করে দিবেন ভিডিওটিতে। স্ক্রিনে আপনার ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। দয়া করে কষ্ট করে, যেহেতু আপনাদের মূল্যবান সময় রেখে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কষ্ট করে একটা করে লাইক করে দিবেন। আমার ভিসা ভাইয়া কনস্ট্রাকশনের। আপনার ভিসা যদি কনস্ট্রাকশনের হয়ে থাকে, আপনি কি কনস্ট্রাকশন সাইডে কোথাও কোনো কাজ টাজ করছেন নাকি? হেমডি মুন্না, কাজের এত সমস্যা তারপরেও কলিং খুলবে শুনছি, এটা কি সত্যি? ভাই এটা তো বলতেছে চালু করবে, তবে যদি আপনার কলিং চালু হয়, মনে হয় না বিগত 2023 সালে যে পরিমাণে লোক ঢুকছে তেমন লোক হয়তো কিছু সংখ্যক লোক কিছু কিছু খাতে আপনার সেক্টরে আপনার আনতে পারে যদি কলিং চালু হয়। তবে 2023 সালে আপনারা জানেন প্রচুর পরিমাণে কর্মী মানুষ এত ঢুকছে, ঢুকার পরে কাজের খুবই একটা সংকট হয়ে গেছিল, এটা আপনারা জানেন। হ্যাঁ, পিং পং চিং চাং চুং কি নাম দিলেন ভাই? পিং পং চিং চাং চিং চাং চুং। ভাইয়া মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে? ভাইয়া এটা এখনো সঠিক বলা যায় না, যেহেতু ডক্টর ইউনূস সাহেব মালয়েশিয়াতে আসছেন, আশা করা যায় আপনার এই মাসে খুলতে পারে। এটা নিয়ে বৈঠক হবে, আলোচনা হবে, আলোচনার পরে বলা যাবে যে মালয়েশিয়ার কলিং কবে থেকে চালু হবে। 2 বছর করছি, কোন চিকনের কাজ করছি। যাক আলহামদুলিল্লাহ, যেহেতু কোন চিকনের কাজ করছেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার ভিডিওর ডেসক্রিপশনে আপনি দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে চেষ্টা করবো আমি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। হয়তো মাস দেড়েক আগে যদি বলতেন তাহলে আমার সাথেই আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারতাম, কিন্তু এখন আর লোক লাগে না। তারপর আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনো
ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে।
হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
মাসো মাসো মাসো।
এমডি মুন্না, মালয়েশিয়ার দেশের সৌন্দর্য সম্পর্কে কিছু বলুন। হ্যাঁ, সৌন্দর্যের ভরা এই মালয়েশিয়া দেশটা অবশ্যই আইলে বুঝবেন। তবে প্রবাস জীবনে যারা প্রবাসী আছে তারা এই সৌন্দর্যটা, যেহেতু ফ্যামিলি ছাড়ে প্রবাসের মাটিতে আছে, সবাই ঘুইরা দেখতে পারে না। আর আসলে মালয়েশিয়া এই দেশটা অনেকটাই সুন্দর। যারা এই মালয়েশিয়াতে আসছেন, ঘুরছেন, গাড়ছেন, অবশ্যই তারাই জানে মালয়েশিয়ার সৌন্দর্য অপরূপ ভরা। হ্যাঁ, বাংলাদেশের সেম সেমই, তবে দেশটা খুবই উন্নত। আপনার এদেশের আবহাওয়া, আর এদেশে আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আপনার যেমন গরম তেমন বৃষ্টি, যেহেতু পাহাড়ি এলাকা, বেশিরভাগ জায়গায় আপনার পাহাড়, এই পাহাড়গুলো কেটে ঘরবাড়ি তারা করে। আপনার নম্বরটা দেন ভাইয়া। ভাইয়া আমার নম্বরটা আপনার দেখবেন আমার ভিডিও ডেসক্রিপশনে, আপনার যে বড় বড় ভিডিওগুলো আছে 5 মিনিট 4 মিনিট, এই সমস্ত ভিডিও ডেসক্রিপশনে আপনি যদি দেখেন ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনি সংগ্রহ করে নেন। এমডি মুন্না ভাই, আপনি কি মালয়েশিয়াতে থাকেন নাকি না বাংলাদেশে আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি মালয়েশিয়াতে আছেন না নাকি মালয়েশিয়া কোনো এক সময় থাকছেন, বর্তমানে বাংলাদেশে আছেন? পিং পুং চিং চাং চুং, ভাই আপনার নামটা, হ্যাঁ যে নামটা দিছেন আসলে হাসি আসে আপনার এই নামটা পড়তে গিয়া। ভাই এখন বেসিক বেতন কেমন? ভাইয়া এখন বর্তমানে আপনার মালয়েশিয়ার বেসিক বেতন 1700 টাকা, 1700 রিঙ্গিত, মূলত 1700 টাকা না, মালয়েশিয়ার রিঙ্গিত 1700 টাকা। হ্যাঁ, কত বছর আছেন ভাইয়া মালয়েশিয়া? ভাইয়া মালয়েশিয়া আছি প্রায় 3 বছর, 3 বছর হয় নাই, 3 বছর রানিং, 3 নম্বর ভিসা চলতেছে অলরেডি আমার, দুইটা শেষ করে তিনটা ভিসা চলতেছে অলরেডি, ভিসা কমপ্লিট বর্তমানে আমার হাতেই আছে। আপনি কত বছর ধরে আছেন ভাই মালয়েশিয়াতে? আপনি কি 2023 সালে আসছিলেন নাকি আরো আগে মালয়েশিয়াতে আসছিলেন?
যাক, 2023-এ। জি ভাইজান, অনেকেই 2023 সালে মালয়েশিয়াতে আসছে, আসার পরে অনেকেই খুবই কষ্টে দুর্দশায় কাটাইতেছে জীবন, আবার অনেকে ইনকামও করতেছে। আর প্রবাস জীবনটাই সুখ দুঃখ মিলাই এই প্রবাস জীবন। বাংলাদেশে আছি ভাইয়া। যাক আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছি আপনি যেভাবে কমেন্ট করতেছেন মনে হয় মালয়েশিয়ায় থাকছেন, অথবা মালয়েশিয়াতে কোনো এক সময় থাকছিলেন নাকি বর্তমানে মালয়েশিয়াতে আছেন, এমনটা ভাবছি আমি। ভাইয়া মালয়েশিয়াতে কোম্পানির কাজ কেমন? এমডি মুন্না। জি ভাইজান, মালয়েশিয়াতে বর্তমান সময়ে একটা কোম্পানি, একটা ফ্যাক্টরির কাম অনেক ভালো। আপনার যে কোনো একটা ফ্যাক্টরি, সুপার শপ, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, পোলট্রি ফার্মের, এইসব ফ্যাক্টরি কোম্পানিতে যারা আছে বর্তমানে তারা অনেকটাই ভালো, অনেকটাই আরামে আছে বর্তমান সময়ে আর কি। যদিও অনেকে বেসিকে কাজ করতেছে, ওভারটাইম খুব কম, তারপরে আলহামদুলিল্লাহ ভালো। কারণ বর্তমানে ভিসা লাগাইতে যারা এজেন্টের লোক আছে ফ্রি ভিসায়, তাদের 5000 রিঙ্গিত লাগে ভিসাই লাগাইতে।